এই রেসিপিটা যদি একবার বানিয়ে খান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এর স্বাদ মুখে লেগে থাকবে। এক কথায় বলতে গেলে অমৃতের সমান। না কেক না সন্দেশ, এটা খেতে কী যে ভালো হয় একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আর বানানো তো একেবারেই সহজ। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে দুধের ছানা কাটিয়ে নেব। তার জন্য কড়ার মধ্যে অল্প জল দিয়ে 1 লিটার দুধ দিয়ে দেব। প্রথমে অল্প জল দিয়ে দুধ জাল দিলে দুধটা তলায় লেগে যায় না। দুধটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে জাল দিয়ে নেব বা ফুটিয়ে নেব। দুধ যখনই ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নেব। দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নিয়ে ছানা কাটালে ছানাটা বেশ নরম হয়। মিনিট 2-3 সময় ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর ভিনিগার মেশানো জল দিয়ে দেব। 3 চামচ ভিনিগার আর অল্প একটু জল আগে মিশিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে লেবুর রস বা টক দই দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। দেখুন ছানাটা কেটে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। যে কোনো মিষ্টি তৈরি করার জন্য ছানাটা ভালো করে ধুয়ে নিতে হয়, তবে এই ছানাটা ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। ছানাটা ছেঁকে নেওয়ার পর ছাঁকনিটাকে ধরে এইভাবে একটু ছানা থেকে জল ঝরিয়ে নেব। এই ছানা থেকে চেপে চেপে ভালো করে জল ঝরানোর প্রয়োজন নেই। এবার একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। ছানার মধ্যে দিয়ে দেব 3 চামচের মতো সুজি আর কিছুটা চিনি দিয়ে দেব। এখানে আমি 75 গ্রামের মতো চিনি দিয়েছি। চিনিটা আপনারা নিজেদের প্রয়োজন মতো কম বেশি করে দিতে পারেন, মানে আপনারা যেমন মিষ্টি খাবেন সেই মতো চিনি দিতে পারেন। যে চামচ মেপে সুজি নিয়েছি ওই চামচেরই 3 চামচ ময়দা দিয়ে দেব। ছানাটা এখন গরম আছে, তাই হাতা দিয়ে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে যখন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে চিনিগুলোও গলে যাবে আর সুজিগুলোও নরম হয়ে যাবে। 15 মিনিট পরে দেখুন চিনিগুলো গলে গেছে আর সুজিগুলো নরম হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো গুঁড়ো দুধ, হাফ চামচের মতো দিয়ে দেব বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার দেব তার হাফ বেকিং সোডা দিয়ে দেব। 2-3টে ছোট এলাচকে গুঁড়ো করে নিয়ে দিয়ে দেব। 1 চামচ ঘি দিয়ে দেব। এবার হাত দিয়ে সব কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে।
সব কিছুকে খুব ভালো করে মেখে নেওয়ার পর দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন, তাই এর মধ্যে অল্প করে জল দিয়ে দেব। এই ব্যাটারটাকে একটু থকথকে মতো করে তৈরি করতে হবে। আমি জল দিয়ে ব্যাটারটা বানাচ্ছি, আপনারা চাইলে দুধ দিয়েও বানাতে পারেন। জলটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন ব্যাটারটাকে ঠিক এরকমভাবে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর একটা স্টিলের পাত্রের মধ্যে অল্প করে ঘি ব্রাশ করে নেব। ঘিটা ব্রাশ করে নেওয়ার পর এর মাপ করে বাটার পেপার আগেই কেটে রেখেছিলাম, সেই বাটার পেপারটা দিয়ে বাটার পেপারের ওপরেও ঘি ব্রাশ করে নেব। বাটার পেপারের ওপরে ঘিটা লাগিয়ে নেওয়ার পর যে ছানার ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ঢেলে দেব। ব্যাটারটা ঢেলে দেওয়ার পর এইভাবে ধরে একটু ট্যাপ করে নেব, তাহলে চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে। এদিকে গ্যাসের ওপর কড়া বসিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে কড়াটাকে 5 মিনিট সময় ধরে গরম করে নিয়েছিলাম। কড়ার মধ্যে স্ট্যান্ড রেখে যে পাত্রের মধ্যে ছানার ব্যাটারটা ঢেলে রেখেছিলাম বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে রান্না করে নেব 40 থেকে 45 মিনিট সময় ধরে। ঢাকনার মধ্যে যে ছোট্ট একটা ছিদ্র আছে কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দেব। 45 মিনিট পর ঢাকা খুলে একটা টুথপিক দিয়ে চেক করে নেব এটা রেডি হয়েছে কিনা। দেখুন টুথপিকটা একদম পরিষ্কার বেরিয়ে আসছে, তার মানে বুঝে নিতে হবে রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর ছুরি দিয়ে চারিদিকে গোল করে একটু ঘুরিয়ে নেব, তাহলে খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। গোল করে ঘুরিয়ে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে উল্টে দেব। এই রেসিপিটা একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ওপরের বাটার পেপারটা তুলে ফেলে দেব। এই রকম একটু পোড়া পোড়া হলে খেতে খুব ভালো লাগে। বাটার পেপারটা তুলে ফেলে দেওয়ার পর নিজেদের ইচ্ছে মতো যেভাবে খুশি কেটে নিতে পারেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। অমৃত স্বাদের রেসিপিটা আমাদের তৈরি হয়ে গেছে। এটাকে কি বলবো বুঝতেই পারছি না, না কেক না সন্দেশ। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।